আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আমার হোম অফিস থেকে আপনাদের সাথে এই মুহূর্তে যে আলোচনাটা করতে যাচ্ছি খুবই সেন্সিটিভ, খুবই গুরুত্বপূর্ণ এবং এই টাইপের নিউজগুলো আসলে একসাথে এতগুলো পুঞ্জীভূত হয়েছে যে আজকে ফ্রাইডেটা যে ফ্যামিলির সাথে কাটাবো সেই সুযোগটা আপাতত নেই। আপনাদেরকে আপডেট জানাতে চাই। গুরুত্বপূর্ণ তথ্য যেটা আপনারা হয়তো আমার থাম্বনেইলে দেখছেন যে আকসুর জালে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা অ্যান্টি কারাপশন বডি রয়েছে। এই মুহূর্তে রাজশাহীর যে দলটা রয়েছে দুর্বার রাজশাহী, সেই দলের একজন কর্মকর্তা জিজ্ঞাসাবাদ করা হয়েছে। যতটুকু তথ্য আমি পেয়েছি, এই তথ্যগুলো খুব বেশি ওপেন করা হয় না, তবে আমার সোর্স থেকে আমি মোটামুটি নিশ্চিত হয়েছি এবং তাকে সাসপেক্ট করা হচ্ছে নানা অ্যাক্টিভিটির কারণে, নানা সন্দেহজনক ভূমিকা রোলের কারণে। শেষ পর্যন্ত কি হবে না হবে সেটা অন্য আলোচনা, তবে দুর্বার রাজশাহীকে কেন্দ্র করে প্রত্যেক দিন যে বিতর্কগুলো তৈরি হচ্ছে, আমার কাছে মনে হয় এটা নতুন পালক এবং এটা খুবই গুরুত্বপূর্ণ এই তথ্যটা। দ্বিতীয় যে তথ্যটা আমি এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা আরো বেশি সিরিয়াস, সেটা আরো বেশি সিরিয়াস। আপনারা সবাই জানেন যে দুর্বার রাজশাহী যে দলটা, সেই দলের ক্রিকেটারদের পেমেন্টস নিয়ে অনেক ধরনের ঝামেলা রয়েছে এবং এই পেমেন্টস করা না করা নিয়ে মিস্টার শফিক বিভিন্ন সময় বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে দল চাপিয়ে দিয়েছে, সেই বক্তব্য আমরা শুনেছি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাপিয়ে দিয়েছেন মানে ফারুক আহমেদ তিনি জোর করে শফিক সাহেবকে দলের দায়িত্ব দিয়েছেন, সেটা আমরা দেখেছি। শফিক বলতে কিন্তু জামাতে ইসলামের ইসলামীর সম্মানিত আমির তিনি না, আমি কিন্তু রাজশাহীর শফিকের কথা বলছি, সো কেউ ভুল বুঝে আবার আমার বিরুদ্ধে মামলা টামলা করেন না, ক্লিয়ার করে নিলাম। তো এই যে শফিক সাহেব, যিনি হচ্ছে জামাতের আমির না, যিনি হচ্ছেন রাজশাহীর একজন ব্যক্তি, যারা হচ্ছে নৈতিক জায়গা থেকে আসলে শফিক নামটা মিলে গেল, এই লোককে আসলে কতটুকু নৈতিক কাজকর্ম করছেন সেটা নিয়ে সন্দেহ। এই মুহূর্তে তাকে একদম নৈতিক মানদণ্ডে একদম সর্বোচ্চ শিখরে রেখে এক হাজার একুশ নম্বর রুমে বন্দি করে রাখা হয়েছে, মোটামুটি আমরা জানতে পেরেছি। সেখানটায় তিনি অবস্থান করছেন। দুপুর তিনটার যে ডেডলাইন ছিল সেখানে শফিক সাহেব বের হতে পারেন নাই অথবা টাকা দিতে পারেন নাই। পঁচিশ লাখ প্লাস একটা ডিউ রয়েছে। বাংলাদেশের সবচেয়ে গর্বিত অংশ, আমি সবসময় প্রত্যেকটা কন্টেন্টে বলি, বাংলাদেশ সেনাবাহিনী, তাদের সাথেও তিনি আসলে ফাউল করার চেষ্টা করেছিলেন এবং শেষ পর্যন্ত আসলে সেটা সম্ভব না। সেনাবাহিনী একটা রুলসের মধ্যে চলে, সিস্টেমের মধ্যে চলে, সেখানটায় গিয়ে যদি লাফাঙ্গিগিরি করার কেউ চেষ্টা করে সেটা নিশ্চয়ই আসলে কেউ এক্সপেক্ট একসেপ্ট করবে না। তো শফিক সাহেবকে যে চাপিয়ে দেওয়া হলো দল এবং তিনি যে এই মুহূর্তে একটা পার্টিকুলার হোটেলে অবস্থান করছেন, যতক্ষণ না টাকা দিবেন তিনি ছাড়া পাবেন না, এটা তো kind of B C B president Faruk আহমেদকে আটকে রাখা, যেহেতু তিনি জোর করে তাকে দলটা দিয়েছেন। সো এই ব্যাপারটা নিয়ে আসলে খুব ইন্টারেস্টিং একটা অবস্থা, একটা একটা কি বলবো যে টুইস্ট হইতেছে যে ফারুক আহমেদ তো তাকে জোর করে দল দিল, একজন শফিক সাহেবকে তিনি আমার কাছে মনে হয় যে মেহতা, বিড়লা, আম্বানি, জেফ বেজোস টাইপের কিছু একটা মনে করেছিলেন। সেই তিনি যখন ভেলকি দিয়ে দেখালেন যে ম্যাজিক করে মানুষ মানুষের রূপ পাল্টায় ফেলে না, ধুম মুভিতে আমরা দেখেছিলাম যে হৃতিক রোশন তিনি এমন একটা কাজ করেছিলেন যেখানটায় তিনি ব্রিটেনের রানীর একটা চেহারা গ্রহণ করেছিলেন, তারপর সেই রাজমুকুটকে নিয়ে গেলেন। তো শফিক সাহেব কি এরকম কোনো ভেলকি দেখিয়েছিলেন? রতন টাটার ভেলকি দেখিয়ে তিনি কি আসলে বিপিএল দল নিয়ে নিলেন? ফারুক ভাই কি ওই সময় কোনো ঘোরের মধ্যে ছিলেন যে কারণে আসলে তাকে দলটা দিয়ে দিলেন? এটা কিন্তু একটা ম্যাটার টু বি ইনভেস্টিগেটেড। আমার কাছে মনে হয় যে এটা বিপিএল গভর্নিং কাউন্সিল, ফারুক আহমেদ, আমরা যারা আছি আমরা সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টা এটা নিয়ে একটা টাস্ক ফোর্স গঠন করে আলোচনা করতে পারি। তিনি এখনো হোটেলে বন্দী, দল হচ্ছে ঢাকায় ওয়েস্টিন হোটেলে, তিনি এই মুহূর্তে অবস্থান করছেন চট্টগ্রাম রেডিসনে। মজার ব্যাপার যেটা, শফিক সাহেব যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হয়ে উঠেছেন এই মুহূর্তে, রাজনীতি ছাপিয়ে বিপিএল এর দলের মালিক, সেই পার্টিকুলার ব্যক্তি তিনি চট্টগ্রামের যে হোটেল অবস্থান করছেন তার ভাগ্নেকে নিয়ে, এটা আমি বলে দিলাম, দেখেন সব এক্সক্লুসিভ আমার কাছে পাবেন আপনারা। সেই জায়গায় কিন্তু তিনি মোটামুটি রাজকীয়, মানে ওয়েস্টিনের সবচেয়ে খারাপ যে খাবারটা সেটাও কিন্তু ভাই মোটামুটি আপনি যদি একটা কেক খাইতে যান পাঁচ সাতশো টাকা লাগবে মিনিমাম। আমার টাকা নেই, আমি খাইনি, এই কারণে এক্সাক্ট দামটা বলতে পারলাম না। আমার ভাইদের কাছ থেকে শুনে আমি কখনো জানিয়ে দেবো আপনাদেরকে যে আসলে প্রাইসটা কত। কিন্তু বাকি যারা রয়েছে তাদের ভাই পকেটের টাকা দিয়ে তারা কখন লাঞ্চ করবে, ডিনার করবে, কিংবা ওয়েস্টিন হোটেলে আগে যে বকেয়া রেখেছে তারা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা এই দলের ক্রিকেটারদের জন্য রেখেছে কিনা সেটা নিয়েও কিন্তু আলোচনা আছে। সিরিয়াসলি কি একটা অবস্থা আপনারা ভাবতে পারেন। দলের মালিক চট্টগ্রামে, দল হচ্ছে ঢাকায়, ফিফটি পার্সেন্ট পেমেন্ট চট্টগ্রাম পর্ব শেষ হওয়ার আগেই দেবার কথা, চট্টগ্রাম পর্ব শেষ হওয়ার পরে টিম চলে এসেছে এবং সেই পেমেন্ট তো দেওয়া হয়নি, মালিকই আসেননি, তিনি তো আটকা। আরেকজনের একটা নিশান এক্সট্রাইল গাড়ি আছে সেটাও নাকি আটকে রেখেছে, খুব স্বাভাবিক, কারণ শফিক সাহেব এর আগে যেভাবে ওই গাড়ি নিয়ে ঘোরাঘুরি করেছে, হোটেল কর্তৃপক্ষ আরো একবার ভেলকির শিকার হয়েছেন, তারা মনে করেছে যে এই গাড়িটা শফিক সাহেবের। গতকালকে আমি এক্সট্রাইল নিয়ে ভিডিও করেছি, অনেকে নিচে কমেন্ট লিখেছে এই গাড়ির দাম বেশি না ভাই, এই এটা কি কোনো কথা ভাই, আমার তো গাড়িটাই নাই, আমি দাম দুম জানি না ভাই, যে জিনিসটা জানি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। ইন্টারেস্টিং পার্ট আরো একটা, ওই যে বললাম যে বিসিবির অ্যান্টি কারাপশন ইউনিট একজনকে জিজ্ঞাসাবাদ করেছে এবং সেই লোক বিভিন্ন সময় বিভিন্ন বিপিএল এ বিভিন্ন দলের হয়ে কর্মকাণ্ড করেন, তাকে যেন আর কখনো বিপিএল সংশ্লিষ্ট কর্মকাণ্ডে যুক্ত করা না হয় এরকম একটা রেকমেন্ডেশন সম্ভবত আসতে যাচ্ছে। সম্ভবত বলছি কারণ অ্যান্টি কারাপশন ইউনিটের এই ব্যাপারগুলো এক্সপোজড হয় না। আলোচনা হয়েছে আরো একটা জায়গায়, মেহরাব হোসেন অপি দলের ম্যানেজারের ভূমিকায় যিনি, তিনি স্যাক্ট, এরকম একটা আমরা গুঞ্জন শুনেছি, রিউমার্স শুনেছি। তো অপি ভাইকে আমি ফোন করেছি, অপি ভাইয়ের সাথে আমার কথা হয়েছে কিছুক্ষণ আগে, অপি ভাই বলেছেন না এরকম কোনো কিছু এখন পর্যন্ত হয় নাই, তিনি ঢাকায় এসছেন দলের সাথেই, তিনি চেক ইন করেছেন হোটেলে এবং তারপরে তিনি তার পরিবারের সাথে সময় কাটাচ্ছেন, খুব স্বাভাবিক, সেটা নিয়ে আসলে কোনো ধরনের ডিবেটের সুযোগ নেই। সো ওভারঅল যে সিচুয়েশনটা দাঁড়িয়েছে রাজশাহীকে কেন্দ্র করে, যেটা এই মুহূর্তে আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় যে এই অবস্থায় কি ক্রিকেটাররা রেস্ট অফ the matches খেলবেন, দুইটা ম্যাচ তাদের বাকি রয়েছে, যেখানটায় তাদের মালিক তাদের সাথে নেই, যেখানটায় তাদের মালিক মোটামুটি পঁচিশ লাখ টাকা দিতে পারছেন না, এবং ইন্টারেস্টিংলি তিনি বলছেন ক্যাশে দিব। তার যে কোনো কথা মানে একটা মুভি ছিল ক্যাশ, বুঝছেন তো, ওই মুভিতে আসলে তার কোনো রোল ছিল কিনা, ইনভেস্টমেন্ট ছিল কিনা সেটা I have some doubt. তিনি শুধু ক্যাশে দিতে যাচ্ছেন টাকা, ক্যাশের টাকাটা কোথা থেকে আসবে?
তার চেক বাউন্স করছে শোয়েব আক্তারের থেকেও, ব্রেডলির থেকেও, তাসকিন আহমেদের থেকেও বেশি বার, অথবা আরো দ্রুত গতিতে, আরো বেশি কি বলবো স্পিডি বাউন্স বা আনপ্লেয়েবল বাউন্স, কিন্তু তিনি ক্যাশে দিতে যাচ্ছেন। এখনো তিনি বলছেন বা বলেছেন যে তিনি ক্যাশে পুরো টাকাটা পে করে দেবেন। আমি আবারও বলবো যে এটার একটা ইনভেস্টিগেশন করা দরকার। আমরা শুদ্ধ সময়ে আছি, অনেকে আমরা দাবি করছি। এবারের বিপিএল এ জিয়ান্নি ইনফান্তিনো, জিনাদিন জিদান অনেকের আসার কথা ছিল। আমাদের কপাল ভালো যে তারা শিডিউল মেলাতে পারেন নাই, নাহলে এই শফিক কাণ্ডের কারণে তারা আসলে ক্রিকেট খেলাটাকে হেট করা শুরু করে দিতেন সিরিয়াসলি। সো এই যে টাকা পয়সাটা কোথা থেকে আসছে, এই ক্যাশটা আসলে কোনো ব্যাংকিং চ্যানেলে আসছে নাকি হচ্ছে ব্যাগে ভরে আসছে, সেটা কিন্তু ইনভেস্টিগেট করার ব্যাপার রয়েছে। থার্ড যে পয়েন্ট, সেটা হচ্ছে যে যে ক্রিকেটাররা এখন পর্যন্ত পেমেন্ট পাননি এবং তাদের মালিকেরই কোনো ঠিক ঠিকানা নেই, পরের দুই ম্যাচ যদি তারা খেলতে অস্বীকৃতি জানান, অনুরোধের ঢেকি আর কতবার গিলবেন, তাহলে বিপিএল এ রেস্ট অফ the ম্যাচেসে কি হবে? দুইটা গেম কিন্তু নাও হতে পারে, নাও হতে পারে। রাজশাহীর দুইটা খেলা রয়েছে, একটা রয়েছে রংপুরের এগেনস্টে, যে দলের এগেনস্টে তারা জয় পেয়েছে এবং যেই দলকে প্রথম হারের স্বাদ দিয়েছে রাজশাহী, পচা শামুকে পা কেটেছে রংপুর, তেমনটাই তারা দাবি করেছে তাদের সোশ্যাল প্ল্যাটফর্মে। আবার রংপুরের রং মুছে দেওয়ার চেষ্টা করেছে সোশ্যাল প্ল্যাটফর্মে রাজশাহী, সেই ম্যাচটা কি আমরা দেখতে পাবো? আরেকটা ম্যাচ তাদের রয়েছে সিলেটের এগেনস্টে, সেই ম্যাচটাও কি আমরা দেখতে পাবো কি পাবো না? আপাতত শফিক ড্রামা চলছে, শেষ পর্যন্ত এটা কোথায় গিয়ে দাঁড়ায় সেটা দেখার বিষয়। এর বাইরে বিসিবির যারা তদন্ত করছেন খেলাধুলা নিয়ে, তারাও serious, they are investigating many things regarding the fishy issues happened রাজশাহীকে কেন্দ্র করে, সেই ব্যাপারগুলো নিয়ে তারা ইনভেস্টিগেশন করছেন। ক্রিকেটারদের মন খারাপ, তাদের অবস্থা ভালো না। ঢাকায় তারা এসছেন, তারা এই মুহূর্তে ওয়েস্ট ইন্ডে অবস্থান করছেন। এই হোটেল কর্তৃপক্ষ they are very much confused যে আসলে তারা এই দলটাকে এখানটায় অ্যালাউ করে সেকেন্ড টাইম কোনো ভুল করলেন কি করলেন না, সিরিয়াসলি। কারণ বাংলাদেশি ক্রিকেটারদের ব্যাপারে সবার একটা অন্য ধরনের ভালোবাসার জায়গা রয়েছে, ক্রিকেটারদের তো আর কেউ আটকাবে না। কিন্তু ওয়েস্ট ইন্ডের সমস্যার জায়গা যেটা, ওয়েস্ট ইন্ড কর্তৃপক্ষ কেউ যদি শোনেন আমার ভিডিওটা, সেটা হচ্ছে শফিক সাহেবকে কিন্তু আপনারা আটকানোর জন্য পাবেন না, কারণ তিনি অন্য একটা হোটেলে আটকা পড়ে আছেন। এবার কি করবেন দেখেন, চিন্তা করেন, ভাবেন, এবং শফিক সাহেবের নাটক কবে শেষ হবে সেটা দেখার বিষয়। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।